আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ মশলা নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি একদিন প্রশ্ন করছে যে যখন কোনো মানুষ মানুষ মানুষের নিকট হজ করার সবকিছু মাল থাকবে, তার শক্তিও থাকবে, তার অর্থ থাকবে, কিন্তু তারপরে যদি সে হজ না করে তা এবং তাহলে কি সেটা গুনাহ হবে? এবং এই ব্যক্তির হুকুম কি, শরীয়তের দিক থেকে তার হুকুম কি একটু বলবেন, ঠিক আছে বন্ধুরা? তো এই ব্যাপার দেখুন, হজ হচ্ছে দিন ইসলামের পাঁচটা খুঁটির মধ্যে একটা খুঁটি। দিন ইসলামের পাঁচটা খুঁটির মধ্যে একটা খুঁটি হচ্ছে হজ। অর্থাৎ যে ব্যক্তি সমর্থ থাকা সত্ত্বেও হজ করবে না, তা আল্লাহ তাআলা তার জন্য অবশ্যই তার শাস্তির ব্যবস্থা করবেন। কিন্তু আল্লাহ তাআলা এখানে বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিউন আনিল আলামিন। আল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন এবং মানুষের উপর আল্লাহর হক হয়েছে এই হিজ্জুল বাইতি, যে মানুষ কি করবে, বায়তুল্লাহর হজ করবে। হ্যাঁ, মানিস্তাতা ইলাহি সাবিলা, যে ব্যক্তি মানে সেখানে যাওয়ার সামর্থ্য রাখবে, ঠিক আছে, যাওয়ার সামর্থ্য রাখবে, তার উপরে কি বায়তুল্লাহ হজ করতে হবে। এটা মানুষের উপর আল্লাহর হক। এইবার ওমান কাফারা, এবার যে ব্যক্তি তা অস্বীকার করবে, অস্বীকার করবে ফাইন্নাল্লাহ গানিউন আনিল আলামিন, তো আল্লাহ তাবারক তাআলা সারা বিশ্ববাসী থেকে বিমুখ এবং মুখাপেক্ষীহীন, তিনি কারো মুখাপেক্ষী নন। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা কথা বলছেন, সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে কথা আল্লাহ বলছেন, ঠিক আছে। তো এখান থেকে এটা বোঝা যাচ্ছে যদি কোনো ব্যক্তি হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করে, তাহলে সে কি করলো, পাঁচটা ফরজের মধ্যে একটা ফরজকে অস্বীকার করলো, একটা ফরজকে অস্বীকার করলো। আর যে ব্যক্তি একটা ফরজকে অস্বীকার করবে তার ঈমান সম্পূর্ণ নয়, হ্যাঁ, পরিপূর্ণ ঈমান নয়। যেমন ভাবে একটা সাইকেলের সবকিছু ঠিক আছে, যদি আপনার একটা ইয়া করা হয় যে টায়ারের মধ্যে যদি একটু সুই ঢুকিয়ে দেওয়া হয় তাহলে সমস্ত হাওয়া বের হয়ে যাবে, তাহলে সাইকেলের কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে লাগবে না। তেমনই একটা মানুষ তার জীবনের সবকিছু ইসলামিক, কিন্তু সে হজটাকে অস্বীকার করলো, যার জন্য তার সমস্ত ঈমান বের হয়ে চলে গেল, তার অন্য কাজকর্ম আমল কোনো কাজে লাগবে না, ঠিক আছে বন্ধুরা, এই ব্যাপার। তো অতএব আল্লাহ যা ফরজ করছেন সেটা আদায় আমাদেরকে করতে হবে। তা অন্য এক হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত আছে, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ পাঁচটা জিনিসের উপরে রয়েছে। এক নম্বর শাহাদা, আর শাহাদা এমনকি সাক্ষী দেওয়া, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং তার বান্দা। ওয়া ইকাম, আর দুই নম্বর ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর ইতায়ে যাকাত, যাকাত আদায় করা। ও হাজ্জাল ওয়াল হাজ্জা, হজ করা। তিন নম্বর ও সাওমা রমাদান, রমজান মাসে রোজা রাখা। এখন পাঁচটা হয়ে গেছে, ঠিক আছে বন্ধু। তো হাদিসটা কোথায় আছে? কিতাবুল ইমানে, বুখারী বুখারী ইমান কিতাবুল ইমানের মধ্যে হাদিসটা রয়েছে, বাব দোয়া কাম ইমানুকুম। আচ্ছা, এবার মুসলিমের মধ্যে হাদিসটা আছে, কিতাবুল ইমানের মধ্যে আছে, ঠিক আছে। হাদিস নাম্বার এখানে দিয়েছে আপনার আহ পঁয়তাল্লিশ। আচ্ছা, আর মেশকাতের হাদিসটা আছে, ঠিক আছে বন্ধু। তো যাই হোক, তো এই ব্যাপার। তারপর আপনার আর আবার আপনার সামনে আর একটা হাদিস বর্ণনা করছি, দুই নম্বর হাদিস উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, যে হাদিসে জিবরাইলের মধ্যে এসেছে যে রাসূল সাল্লাম ইসলামের আপনার ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন, কি বলছেন? আল ইসলামু আন আন নাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া নুকিমু সালাত ওয়া তুতি যাকাত ওয়া তাসুমু রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা। অর্থাৎ ইসলাম হচ্ছে কি? ইসলাম হচ্ছে আপনার সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। ওয়া তুকিমু সালাত, আর নামাজ কায়েম করা, ওয়া তুতি যাকাত, এবং যাকাত আদায় করা, ওয়া তাসুমু রমাদান, রমজান মাসের রোজা রাখা, ওয়া তাহুজ্জুল বাইত, এবং কাবা শরীফের হজ করা, ইনিস্তাতা ইলাইহি সাবিলা, যদি সেখানে যাওয়ার ক্ষমতা থাকে, সামর্থ্য থাকে তবেই। সহিহ মুসলিম কিতাবুল ইমানের মধ্যে হাদিসটা বর্ণিত এসেছে। তো ইসলামে তো এই সমস্ত ব্যাপার বন্ধুরা। তো এখান থেকে আরেকটা হাদিস আমি আপনাদের সামনে রাখছি এই ব্যাপারে, সেটা আবু হুরায়রা থেকে বর্ণিত যে রাসূল সাল্লাম বলছেন যে খুতবা দেওয়ার সময় তিনি বলছেন, কি বলছেন? আইয়ুহান নাস ক্বাদ ফারাজাল ফারাজাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, হে লোক সকল, আল্লাহ তাআলা তোমাদের উপর হজকে ফরজ করেছেন, এত তোমরা হজ করো, ফাহুজ্জু, তোমরা হজ করো। ফাকালা রাজুলুন কুল্লা আমিন, তো তখন একটা মানুষ দাঁড়িয়ে বলল, কুল্লা আমিন, হে আল্লাহ নবী সাল্লাম, প্রতি বছরে আমরা হজ করব ইয়া রাসূলুল্লাহ। ফাসাকাতা, তো রাসূলুল্লাহ চুপ করে থাকলেন। হাত্তা ক্বালাহা সালাসান, এমনকি ওই ব্যক্তি এই কথাটা তিনবার বলল। কি বলল? হে আল্লাহ নবী সাল্লাম, আমরা কি প্রতি বছর হজ করব? হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি প্রতি বছর হজ করব? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ কুলতু নাম লাওয়াজাবাত ওয়ালাম মাস্তাতাতুম, আগার মাই বল, যদি আমি বলে দিতাম, হ্যাঁ প্রতি যে হ্যাঁ হ্যাঁ যদি আমি হ্যাঁ বলে দিতাম, হ্যাঁ প্রতি বছর তোমাদের হজ করতে হবে, লাওয়াজাবাত, তাহলে ওয়াজিব হয়ে যেত, তোমাদের জন্য ওয়াজিব এবং ফরজ হয়ে যেত, প্রতি বছর হজ করা ফরজ হয়ে যেত। ওয়ালাম মাস্তাতাতুম, অথচ তোমরা প্রতি বছর হজ করার শক্তি রাখো না। অতএব হজ এখান থেকে বোঝা যাচ্ছে হজ জীবনে একবারই করতে হবে, প্রতি বছর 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 হজ করতে হবে না, জীবনে মানুষের হজ একবারই ফরজ হয়। এই হাদিসে কোথায় আছে? মুসলিম কিতাবুল হজের মধ্যে হাদিসটা আছে, হাদিস নম্বর তেরোশো তেরোশো না আপনার তেরোশো কত তিরিশ সাঁইত্রিশ নম্বর হাদিস, ঠিক আছে। বা ফরজুল হজ মারাতান ফিল উমর। আচ্ছা, তো এই ব্যাপার বন্ধুরা, তো এই সমস্ত আয়াত থেকে হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, তাদের উপরে জীবনে একবার হজ করা ফরজ, ঠিক আছে। যেমন ইমাম ইবনে কাদ্দামা আল মুকাদ্দাসি তিনি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবে লিখছেন, ওয়াজতামাতিল উম্মাতু আলা উজুবিল হজ আলাল মুস্তাতি ফিল উমর মারাতান ওয়াহিদা, অর্থাৎ সমস্ত উম্মতে মুসলিমা এই ব্যাপারে একমত যে যার সামর্থ্য আছে, মানে কাবা শরীফে যাওয়ার সামর্থ্য আছে, তার উপর জীবনে একবার হজ করা, তারপরে জীবনে একবার হজ করতে হবে, হজ করতে তাকে যেতে হবে, ঠিক আছে। বন্ধুরা এই ব্যাপার তো এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হজ মানুষের উপর ফরজ। হ্যাঁ, এবার যে ব্যক্তি মানে সমর্থ থাকা সত্ত্বেও হজ করতে যাবে না, তার জন্য কি বলা হয়েছে দেখুন, তার জন্য বলা হয়েছে মান আতাকাল হজ্জা ফালাম ইয়াহুজ্জু ফাসাউন আলাইহি মা মাতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, यानी যে ব্যক্তি হজ করার সামর্থ্য আছে তারপরও সে হজ করছে না, এখন সে ইহুদি হয়ে মরবে না খ্রিস্টান হয়ে মরবে, উভয় সমান, উভয় সমান। অর্থাৎ যে ব্যক্তি হজ করার শক্তি থাকা সত্ত্বেও হজ করে না, সে ব্যক্তি যখন মরবে সে ইহুদি খ্রিস্টান হয়ে মরবে, মানে তার জীবনে যত আমল আছে সমস্ত বরবাদ হয়ে যাবে, কোনো কাজে লাগবে না যদি তার হজ করার সামর্থ্য আছে কিন্তু হজ যদি না করে। তো এই ব্যাপার বন্ধু, তো এখান থেকে এটা বুঝতে পারা যাচ্ছে হজ একটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস। যদি মানুষের শক্তি সামর্থ্য থাকে তাহলে তাকে অবশ্যই হজ করতে হবে, ঠিক আছে। যদি হজ না করে তাহলে তাকে আল্লাহর কাছে বিরাট হিসাব লাগবে, বিরাট হিসাব লাগবে এবং আল্লাহর কাছে সে বিরাট অপছন্দনীয় হবে, এই ব্যাপার। এটা আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করুক। বন্ধুরা, আমি আবার অন্য ভিডিওতে হজ করলে কি উপকার আছে, হজের কি নেকি আছে সে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা এই সমস্ত ভিডিও দেখতে থাকুন, শুনতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।